আমার সিনিয়রদের কাছ থেকে সালামি পাই, আবার বাকিদেরকে হচ্ছে দিতে হয়, এভাবেই আর কি চলতে থাকে।
আচ্ছা, ঈদটা কেমন কাটে মমর?
ঈদ তো ফ্যামিলির সাথেই কাটে, মোটামুটি একই রকম কাটে।
মানে নর্মালি <laughs> সবসময় একই রকম।
হ্যাঁ, একই রকম কাটে আর কি।
আচ্ছা, সেটা আসলে কেমন এমনিতে বাড়িতে?
খাওয়া দাওয়া, আড্ডা দেয়া, নিজেরা গল্প করা, ভাই, ভাইয়ের বাচ্চা, বাবা মা, নিজের ছেলে, সবকিছু এই একসাথে সারাদিন টাইম স্পেন্ড করা বা এটা সেটা গল্প, একদমই তাই।
হুম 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 হুম। মানে খুব ঘরোয়া, খুব ঘরোয়া।
বাসায় গেস্ট আসলে গেস্টদের সাথে গল্প করা, বা ছোটবেলায় যেটা হতো আব্বার সাথে আমি বেড়াতে যেতাম বিভিন্ন গেস্টদের, মানে আমার ফুপুদের বাসায়, বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায়।
হুম হুম। আচ্ছা,
এখন মানে উল্টাটা হয় আর কি।
উল্টাটা হয়।
তো একই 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 রকম।
এখন নিজের বাসায় বোধহয় বেশি মানে অতিথি আসে এবং তাদেরকে আপ্যায়ন করতে হয়।
হ্যাঁ, এত একদম তাই। হ্যাঁ, আমার বাসায় মূলত হচ্ছে গ্যাদারিংটা হয়।
আচ্ছা, ঈদের কেনাকাটা নিয়ে কি আসলে খুব একটা সময় দেয়া হয়?
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো অ্যান্ড লাভলি।
না, আমাদের যেহেতু সারা বছর, আমি ফিল করি সারা বছরই আসলে কেনাকাটার মধ্যেই থাকতে হয়, বিভিন্ন ক্যারেক্টারের কাপড় বা নিজেকে গোছানোর জন্যই।
হুম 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 হুম
তো ঈদ আলাদা করে খুব মানে নিজের জন্য কেনার কিছু নাই।
হুম
ঈদটা হয় তখন যে সবার জন্য, ছেলের জন্য, ভাইয়ের বাচ্চার জন্য, বাবা মা, বা এই ফ্রেন্ড সার্কেল, বা গিফট দেওয়ার মতো ইচ্ছা করছে কাউকে গিফট দিতে ইচ্ছা করে, তো এই টাইমটা এভাবেই আমার কাছে বেশি ভালো লাগে আর কি, নিজের কেনার চাইতে।
হুম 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 হুম।
আর আমি তো, হ্যাঁ, এটা তো নেচারের নিয়ম, তাই হবে।
মানে এখন দিতে হয় বেশি বোধহয়। হুম,
কিন্তু আমার দিতে মানে গিফট করতে ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, তো একটা স্মাইল পাওয়া যায় এনি গিফট খেয়াল করে দেখো যে তোমাকে একটা ফুল দিলেও তুমি অনেক খুশি হবে যে হ্যাঁ, লাভলি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম
তো ওই চেহারাটা, ওই প্রাণবন্ত একটা স্মাইল মানুষের আমাকে খুব আনন্দ দেয়।
একদম তাই আসলে, মানে এইটুকু পাওয়ার মধ্যে আসলে আমার মনে হয় অনেক কিছু পাওয়া মনে হয়।
এক্স্যাক্টলি। আর নিজের জন্য তো হয়, আমার বাসা থেকে এখনো আমার বাবা মা তো আমাকে সেভাবেই ঈদের ড্রেস দেয়, তো ঈদের ড্রেস তো পাচ্ছি আমি, আমার হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। সালামি পাওয়া হয় এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সালামি পাই, আমার সিনিয়রদের কাছ থেকে সালামি পাই, আবার বাকিদেরকে হচ্ছে দিতে হয়, এভাবেই আর কি চলতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মম সবসময় আমরা দেখেছি একটু অন্যরকম, মানে নায়িকা বলতে আমরা যেরকমটা সবসময় দেখি তার জীবন যাপন, তার নিজের আসলে থাকে না নিজের পরিচর্যা, কোনো কিছুতেই আসলে নায়িকা সুলভ মনে হয় না।
কিরকম?
আমার সবসময় মনে হচ্ছে পাশের বাড়ির মেয়েটা বা আমাদের, আচ্ছা আসলো, কথা বলছি, আলাপ করছি, গল্প করছি। এটা এই ব্যক্তিত্বটা কি ছোটবেলা থেকে এমন মমর?
আমি তো এমনই, আমি একদমই, হ্যাঁ, এর চেয়ে খুব বেশি আলাদা না, এরকমই আর কি।
এরকমই।
তো
নায়িকা হওয়ার পর কখনো মনে হয়নি যে না আমাকে একটু নায়িকা সুলভ হলে মানে হতে হতো বা দরকার ছিল?
না, এটা আসলে নায়িকা সুলভ ব্যাপারটা আসলে কি, what is it, আমি এটা বুঝতে মানে পারি না আর কি।
হুম।
কারণ এটা এক একজন মানুষের ক্যারেক্টারিস্টিক এক এক রকম থাকবে, সে এক একভাবেই বিহেভ করবে। একটা পার্টিকুলার কোনো ক্যারেক্টারের মতো করে বিহেভ করবে প্রত্যেকটা মানুষ, এটা তো আসলে পসিবল না।
হুম। হুম।
তো সেই জায়গা থেকে আমি যেমন আমি মনে করি এটাই আমার জন্য ঠিকঠাক। আমি আমারই বেস্ট ভার্সনটা হতে চাই at my work, to my surroundings, to my family, friends and everyone.